জাহান্নামে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত, এক বছর, দুই বছর, তিরিশ বছর, চল্লিশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত আগুন নিচে যাইতেই থাকবে। আল্লাহ, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, শুধু আগুন। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওয়াস্তাগিসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহ বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাতে থাকবে, তাদের সামনে আলকাতরার মতো কালো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুজ এত গরম হবে, নাফরমান জাহান্নামীদের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসার সাথে সাথে পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করিয়া পড়িয়া যাবে। এরপরও পানির তেষ্টা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তোমার সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না।